বিদেশ যেতে চান, বিদেশ যেতে পারেন না, কি করবেন? বেশি বেশি ইস্তেগফার করবেন। ইস্তেগফার কোনটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে সংক্ষিপ্ত আকারে। আর যদি বড় করে পড়তে চান, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো যাই হোক, বেশি বেশি ইস্তেগফার করবেন। যদি অভাব অনটন দূর করতে চান কি করবেন? ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মনে যদি শান্তি চান তাহলে কি করবেন? ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সন্তান নাই, আপনি কি করবেন? বেশি বেশি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ আপনার প্রয়োজনীয় সব কিছুর জন্য আপনি বেশি বেশি ইস্তেগফার ইস্তেগফার পাঠ করবেন। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।